আসসালামু আলাইকুম। রাজনীতিতে একটা কথা খুব সত্য, যখন দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে যায় তখন সেটা শুধু ব্যক্তি আর দলের মধ্যে থাকে না, সেটা জন আলোচনার বিষয় হয়ে যায়। ব্যারিস্টার রুমিন ফারহানা অনেক বছর ধরে বিএনপির রাজনীতিতে সংযুক্ত ছিলেন। টেলিভিশনের টকশোতে, রাজনৈতিক বক্তব্যে, আন্দোলনের সময় তিনি দলের পক্ষে সরব ছিলেন। তিনি এমন কেউ নন যিনি হঠাৎ করে রাজনীতিতে এসেছেন, বরং দলের ভেতর থেকে কাজ করেছেন, সিদ্ধান্তের পরিবেশ কাছ থেকে দেখেছেন। এখন যখন পরিস্থিতি বদলেছে এবং তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়ে জয়ী হয়েছেন, তখন স্বাভাবিকভাবেই মানুষের মনে প্রশ্ন আসে, কারণ একজন মানুষ যদি বহু বছর একটি দলের হয়ে কথা বলেন, দলের নীতি রক্ষা করেন এবং পরে সেই দল থেকে বহিষ্কৃত হন, তাহলে জনগণ ধরে নেয় নিশ্চয়ই ভেতরে কিছু মতবিরোধ বা অমিল ছিল। আর যেহেতু তিনি দলের ভেতরের মানুষ ছিলেন, অনেক বিষয় সম্পর্কে জানেন, এই ধারণাটাও মানুষের মধ্যে তৈরি হয়। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। রাজনীতি শুধু আবেগ দিয়ে চলে না, চলে হিসাব নিকাশ আর কৌশলে। কেউ দল থেকে আলাদা হলেই সঙ্গে সঙ্গে সব গোপন কথা প্রকাশ করে দেবে, এমনটা বাস্তবে খুব কমই দেখা যায়। কারণ রাজনীতিতে ভবিষ্যতের দরজা কখনো পুরোপুরি বন্ধ করা হয় না। আজ বিরোধ, কাল সমঝোতা, এমন উদাহরণ আমাদের দেশে অনেক আছে। রুমিন ফারহানার এখন সবচেয়ে বড় শক্তি হলো তার ব্যক্তিগত জনসমর্থন। তিনি স্বতন্ত্র হয়ে জিতেছেন মানে এলাকাবাসী তাকে ব্যক্তি হিসেবে গ্রহণ করেছে। এই সমর্থন ধরে রাখতে হলে তাকে খুব হিসাব করে কথা বলতে হবে। যদি তিনি খুব কড়া অবস্থান নেন তাহলে সেটা রাজনৈতিক বার্তা হতে পারে। আবার যদি সংযত থাকেন সেটাও এক ধরনের বার্তা যে তিনি ভবিষ্যতের সম্ভাবনাও খোলা রাখছেন। অনেকে মনে করছেন বিএনপির সাথে তার কিছুটা টানাপোড়েন বা কথার খোঁচাখুচি চলতে পারে। এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। দীর্ঘদিন একসাথে রাজনীতি করার পর আলাদা হলে কিছু মানসিক ও রাজনৈতিক প্রতিক্রিয়া থাকতেই পারে। তবে সেটাই শেষ কথা নয়। রাজনীতিতে সম্পর্ক অনেক সময় ভাঙে, আবার সময়ের প্রয়োজনে জোড়াও লাগে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, তিনি এখন কোন পথে হাঁটবেন? নিজস্ব একটি আলাদা রাজনৈতিক অবস্থান শক্ত করবেন, নাকি ভবিষ্যতে কোনো সমঝোতার জায়গায় রাখবেন নিজেকে? এই সিদ্ধান্তই তার রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করতে পারবে। সহজ ভাষায় বললে তিনি অনেক কিছু জানেন, এটা স্বাভাবিক। চাইলে বলতেও পারেন, এটাও সম্ভব। কিন্তু বলবেন কি না, কতটা বলবেন, কবে বলবেন, সেটাই এখন আসল বিষয়। সামনে আমাদের সময়ই দেখাবে এই রাজনৈতিক অধ্যায় কোন দিকে মোড় নেয়।